ফুলের গালিচা দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের মঞ্চের মাঝে আসছে। প্রিয় ভাইরা, আমরা আমরা করতালি। এই আপনারা আপনারা চেয়ার থেকে উঠবেন না, চেয়ার আপনারা বসুন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াস-সামা সাওয়াহা ফাআলহামাহা।
করতি বাচলং পুঙ্গম লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তৎমহং বন্দে।
চেয়ারম্যান আটঘরিয়া উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক ময়মিন হোসেন চঞ্চল সহ পৌর আওয়ামী লীগের সম্মানবৃন্দ, যুব মহিলা লীগের নেতৃবৃন্দ, শ্রমিক লীগের আজকের এই সভায় উপস্থিত আছেন আমাদের আটঘরিয়া থানায় বিশেষ করে আমরা করেছি, যারই ফল আমরা এই বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করেও আমরা এখানে ভাই গালিবুর রহমান শরীফকে এই পৌরবাসী যারা সংবর্ধনা দিচ্ছেন, আসলে আমি দীর্ঘ সময় সেই সেখান থেকে শুরু করে দুই হাজার।
ভোটার, আপনাদের অক্লান্তি পরিশ্রমের ফসল গত সাতই জানুয়ারি
চাঁদ মাছপাড়া প্রিন্সিপাল সহ।
বিশেষ অতিথি আটঘরিয়া উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা।
পৌরসভা এবং পৌরসভার সকল কর্মকর্তা কর্মচারী এই নাগরিক সংবর্ধনা সভার উপস্থিত আছেন বিশেষ অতিথি।
বরঞ্চ আরো বাড়বে। আমার একটি ব্যক্তিগত লক্ষ্য যেন।